আসসালামু আলাইকুম। দূর দূরান্ত দেশি বিদেশি প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। গোটা মাঠ জুড়ে আলু বিখ্যাত। এখানে আমরা আলুর উপর নির্ভর করি। আলুই আমাদের অর্থকারী ফসল। এই আলুগুলা গোটা মাঠ জুড়ে আলু, আর 15 থেকে 18 দিনের মধ্যে আলু তোলা শেষ হয়ে যাবে। এগুলা আগের আলু। দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি গোটা মাঠ জুড়ে এগুলো আলু। আর 2 সপ্তাহ মানে 14 দিন থেকে 18 দিনের মধ্যে আলু তোলা শেষ হয়ে যাবে। তো কৃষক এখন খুব চিন্তার মধ্যে আছে, আলুর দাম কম। আমাদের এখানে আলু বর্তমান লাল আলু 35 টাকা থেকে 40 টাকা কেজি, আর সাদা আলুর দাম কমে গেছে, 12 থেকে 15 টাকা কেজি, 12 থেকে 15 টাকা কেজি। একটা জমিতে কৃষকের প্রচুর টাকা খরচা, সার ঔষধে আলুর বীজে প্রচুর টাকা খরচা। তারপরও কৃষক চিন্তা করতেছে এই আলুর পয়সাগুলা, আলুর দাম যেভাবে কমে যাচ্ছে, তো আলুগুলো যদি ভারতে দেওয়া হয় তাহলে আমরা হয়তো আলুর দাম কিছু বেশি পাবো।
হ্যাঁ,
আর এবারে প্রচুর পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ, হ্যাঁ, প্রচুর পেঁয়াজ আর আলুর বিখ্যাত। আগামীকাল পেঁয়াজের মাঠ দেখাবো। প্রায় শত শত একর, শত শত হেক্টর পেঁয়াজ আবাদ হয়েছে। তো জানি না এবারে পেঁয়াজ কত টাকা কেজি, মনে হয় এবার পেঁয়াজের দাম কমে যাবে।
হবে না।
তবে ভারতে যদি অন্যান্য দেশে পেঁয়াজ আর আলু যদি রপ্তানি করে, তাহলে আমাদের কৃষক পেঁয়াজের আর আলুর হয়তো পয়সা পেতে পারে। তো আপনারা একটু
ভারত থেকে আলু পেঁয়াজ আইবে।
ভাতের উপর চাপ কমান, আলুর উপর চাপ বাড়ান। হ্যাঁ, কিছুদিন আগে 70 থেকে 80 টাকা কেজি আমরা আলু কিনে খাচ্ছি। আচ্ছা, তাহলে এবারে আলুর দাম বর্তমান বাজার কীরকম যাচ্ছে?
এখন বর্তমান চলছে 1000 টাকা, 1000 থেকে 1050 টাকা এমন বর্তমান আজকের বাজার।
1050 টাকা মন। আচ্ছা, আজকের বাজার যদি 1000 টাকা 1050 টাকা মন হয়, তাহলে কেজি কত করে আসতেছে?
1050, হ্যাঁ, ওই 25-26 টাকা কেজি।
25-26 টাকা কেজি।
লস কি, প্রচুর লস।
হ্যাঁ, তাহলে এই 25-26 টাকা কেজি কি আরও 2 সপ্তাহ পর থাকবে?
না, আরও কমবে, দিনকার দিন কমে আসবে।
হ্যাঁ,
আরও কমে যাবে, বাজার থাকবে না।
আলুর তো কি ওষুধ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দামও বেশি, ডবল ডবল দাম ওষুধ, ডবল, সব দাম বেশি।
ওষুধের দামও তো বেশি, সারের দামও বেশি, কিষানের দামও বেশি।
কৃষক যারা বেচতে সেটা কম, কিনতে গেলে বেশি। এটা হলো বাংলাদেশের নিয়ম।
তো আমি মনে করতেছি কি যে আলু আর পেঁয়াজ, এবার প্রচুর পেঁয়াজ তো হয়েছে, সরিষা আবাদ হয়নি, তাহলে পেঁয়াজটা আর আলুটা কি ভারতে কি আমদানি করা যাবে?
না, শৈশব নেই।
আমরা ভারত ইন্ডিয়াতে আমরা পেঁয়াজ আর আলু দিয়ে দিব এবারে।
না, সরকার, হ্যাঁ দেওয়া ভালো, সরকার সরকার দিলে হবে।
ইতিপূর্বে আমরা নিয়েছি, কিন্তু আর নিব না। হ্যাঁ, আর সরকারকে বলছি পাকিস্তান থেকে পেঁয়াজ আনেন না, আমাদের এখানে প্রচুর পেঁয়াজ। আগামীকাল পেঁয়াজের মাঠ দেখাবো সবাইকে, পেঁয়াজের মাঠ দেখাবো, সে অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
না।